Bharat থেকে আমদানি করা পণ্যের ওপর শুল্ক হার দ্বিগুণ করে পঞ্চাশ শতাংশ করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত বুধবার থেকে এ শুল্ক কার্যকর হয়েছে। ট্রাম্পের এমন সিদ্ধান্ত এক সময়ের ঘনিষ্ঠ দেশ দুটির পারস্পরিক সম্পর্কে ফাটল ধরিয়েছে। সাম্প্রতিক যুক্তরাষ্ট্র ও ভারত কৌশলগত অংশীদার হয়ে উঠেছিল। বার্তা সংস্থা রয়টার্স জানায়, ট্রাম্প তার শুল্ক নীতির অংশ হিসাবে ভারতের ওপর শুরুতে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছিলেন। রাশিয়া থেকে জ্বালানি কেনার কারণে নতুন করে জরিমানা হিসেবে বসানো হয় আরও পঁচিশ শতাংশ শুল্ক। ফলে পোশাক, রত্ন ও গহনা, জুতা, ক্রীড়া সামগ্রী, আসবাব, রাসায়নিক সহ বিভিন্ন ভারতীয় পণ্যের ওপর সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ শুল্ক পরিশোধ করতে হবে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
বিভিন্ন দেশের ওপর যুক্তরাষ্ট্রের আরোপিত উচ্চ শুল্কের দেশগুলোর মধ্যে ভারত একটি, যা প্রায় চীন ও ব্রাজিলের সমান। নতুন শুল্কের কারণে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নিজের রাজ্য গুজরাট সহ দেশটির হাজার হাজার ছোট রপ্তানিকারক এবং লাখ লাখ মানুষের কর্মসংস্থান হুমকির মুখে পড়তে যাচ্ছে। বাধাগ্রস্ত হতে পারে বিশ্বের দ্রুততম বর্ধনশীল অর্থনীতির দেশটির প্রবৃদ্ধি। এ বিষয়ে মন্তব্যের জন্য অনুরোধে তাৎক্ষণিকভাবে সাড়া দেয়নি ভারতের বাণিজ্য মন্ত্রণালয়। তবে ভারতীয় একটি সরকারি সূত্র বলছে, নয়াদিল্লি আশা করছে যুক্তরাষ্ট্র অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক হারের বিষয়টি পুনর্বিবেচনা করবে। Desk report, Samakal.